22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এসইউভি সিস্টেম, আপনি স্পোর্টস মোড থেকে শুরু করে ইকো মোড সবকিছু অ্যাভেলেবল আছে।
আচ্ছা
এবং কি মেহেদি ভাই,
আচ্ছা, বছরে যে ট্যাক্স হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। স্পোর্টস মোড থেকে শুরু করে আইডল স্টপ থেকে শুরু করে সব পাচ্ছেন অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার ভিতরের কন্ডিশনটা খুবই সুন্দর।
হ্যাঁ মেহেদি ভাই, এই যে লাখ টাকার গাড়ি কিন্তু কোটি টাকার ফিল পাবে আমি আশা করি, সিট পাওয়ার আছে।
এবং আমরা যদি দেখি এটা হচ্ছে আপনার, আচ্ছা এলএস প্যাক চেয়ার দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি চাচ্ছেন একটা এসইউভি নিতে, কিন্তু লাক্সারিয়াস হয়, কমফোর্টেবল হয় এবং বছরের ট্যাক্সটাও যদি কম হয়। দেখেন তো এই গাড়িটা আপনাদের পছন্দ হয় কিনা। এই গাড়িটা রয়েছে প্যানোরামা কার্স, আমাদের সাথে নীরব ভাই রয়েছেন। চলেন ডিটেলস একটু জানাই আপনাদেরকে। নীরব ভাই, এটা একটু ডিটেলস আমাদের বলেন তো।
জি ভাইয়া, এটা হচ্ছে মালয়েশিয়ান একটি ব্র্যান্ড, এটা প্রোটন একটি গাড়ি দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এসইউভি সিস্টেম, আপনি স্পোর্টস মোড থেকে শুরু করে ইকো মোড সবকিছু অ্যাভেলেবল আছে।
আচ্ছা
এবং কি মেহেদি ভাই, 360 camera, body sensor, sunroof moonroof available থাকছে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আপনি যেমনটা বলছিলেন এই গাড়িটার সিসি হচ্ছে 1500 সিসি।
1500 টার্বো,
হ্যাঁ, বছরে যে ট্যাক্স হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা,
আচ্ছা, এটা কন্ডিশন কেমন পেলেন বলেন তো?
ফুল ফ্রেশ কন্ডিশন মেহেদি ভাই, 22-এর মডেল, মাত্র 34,000 কিলোমিটার চলছে।
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন 100% ফুল এলইডি সিস্টেম এবং এই প্রজেকশন হেডলাইট ডিআরএলটা অনেক সুন্দর ভাইয়া।
হুম, আচ্ছা
গাড়িতে ওইরকম ভাবে বড় কিছু নাই, কোনো অ্যাক্সেল হিস্ট্রি নেই, কোনো বড় কাজ নাই, অনেক অল্প কয়েকদিন মালিক ইউজ করছে আর কি ভাইয়া।
আচ্ছা, চারটা টায়ারের কন্ডিশন কি অবস্থা বলেন তো?
চারটা টায়ারের কন্ডিশন আপনি অনায়াসে তো মেহেদি ভাই 1 বছর 1.5 বছর চালাবেন, তারপরে কথা। 4 ডিস্ক ব্রেকিং সিস্টেম, অনেক বেশি স্মার্ট একটি কার মেহেদি ভাই।
হুম, ওয়াও, ইন্টেরিয়রটা অনেক সুন্দর।
This is cockpit এরিয়া, দেখেন না ভাই, আপনি স্পোর্টস মোড থেকে শুরু করে আইডল স্টপ থেকে শুরু করে সব পাচ্ছেন অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার ভিতরের কন্ডিশনটা খুবই সুন্দর।
হ্যাঁ মেহেদি ভাই, এই যে লাখ টাকার গাড়ি কিন্তু কোটি টাকার ফিল পাবে আমি আশা করি, সিট পাওয়ার আছে,
আচ্ছা, সো অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি, কোনো সিট কাভার এতে লাগানো নাই। না, এটা সিট কাভার লাগানো।
সিট কভার লাগানো আছে, বাট আমি সিট কভার হচ্ছে চেঞ্জ করে দিব।
আচ্ছা, এবং আমরা যদি দেখি এটা হচ্ছে আপনার, এটা কি সানরুফ রয়েছে না?
সানরুফ অ্যান্ড মুনরুফ দুইটাই পাচ্ছেন অ্যাভেলেবেল।
সানরুফ মূল্য দুটোই রয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে Proton X50, তাই না?
জি,
এটা কি ব্যাকডালা পাওয়ার নাকি?
এটা ব্যাকডোলা ম্যানুয়াল মেহেদি ভাই।
আচ্ছা, এটা ম্যানুয়াল।
জি,
ওকে, আমরা যদি একটু খুলে দেখাই এটার ভিতরে। আচ্ছা, গাড়ি কবে নিয়ে আসছেন? এগুলো এখনো ওয়াশ করে নেই।
আমি এখনো ভাইয়া গাড়ি ওয়াশ পলিশ হয়নি, আপনি দেখেন না, জাস্ট নতুনই ফিল পাবেন।
আচ্ছা, এলএস প্যাক চেয়ার দেখতে পাচ্ছি না।
মেহেদি ভাই, গাড়িটা আমরা শোরুমে আনার পর আমরা ওয়াশ পলিশ করি প্রত্যেকটা গাড়ি, কিন্তু এটা কিছুই করা হয় না, জাস্ট কালকে আনছি, আজকে আপনি দেখাইতেছি, তাও নতুনের মতো।
আচ্ছা, কোনো কিছু এতে করেন নাই।
হ্যাঁ
ওকে, না সিট কভার দেখে বোঝা যাচ্ছে সিট কভারটা চেঞ্জ করতে হবে। এবং এই পাশটা দেখতে পাচ্ছি মেরুর ইন্টেরিয়র,
মেহেদি ভাই, এটা কিন্তু মনিটরটা অনেক বেশি স্মার্ট।
হ্যাঁ টুইন কালার, এটা ভিতরে হচ্ছে মেরুন প্লাস ব্ল্যাক এর মধ্যেই রয়েছে। আচ্ছা, তারপর একটা কথা আছে, গাড়িটা সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে।
জি
এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি মানুষ কিনতে গেলে প্রথমে চিন্তা করে ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো ভালো আছে কিনা, গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা।
জি,
ওনারা যদি নিজেদের মতো যে কোনো জায়গাতে চেক আপ করতে চায়, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে?
আমার কথা হচ্ছে আমার কোনো সমস্যা নেই মেহেদি ভাই, ক্লিয়ারিটি is the power. আগে আপনি কি করেন, ক্লিয়ার হন, তারপর আপনি কিনেন, সমস্যা নেই।
হুম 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 কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে অবশ্যই কাস্টমারকে উচিত যে কোনো জায়গাতে চেক আপ করে নেওয়া। আচ্ছা, এটার পেপারস আপলোড কেমন পেলেন?
পেপার আপডেট পেয়ে যাবেন।
এটা 22-এর মডেল, 22-এ তো রেজিস্ট্রেশন।
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন মেহেদী ভাই।
এর প্রাইস আপনার কেমন চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি 23,95,000 টাকা অনলি।
এইটা কি ফিক্স না দামাদামি সুযোগ আছে?
অবশ্যই দামাদামি সুযোগ রয়েছে।
আচ্ছা, অনেকে আপনাদের অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
ওকে মেহেদী ভাই, আমার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা যাওয়ার আগেই পলিটেকনিক্যাল অপোজিট সাইড, ঠিক পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে আইসা অপোজিট সাইডে তাকাইলে আমার শোরুম দেখবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বার তো আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
অবশ্যই হোয়াটসঅ্যাপ রয়েছে
যদি আপনাদের অ্যাড্রেস কেউ চিনতে না চায় আপনাদের যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই, এবং গুগল ম্যাপে প্যানোরামা কার্স লেখে সার্চ করলে আমার লোকেশন চলে আসতে পারবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। সো এভরিওয়ান, শুনতে পারলেন এই গাড়ির ডিটেলস।
জি ভাইয়া।
গাড়িটা যদি ভালো লেগে থাকে প্যানোরামা কার্সে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি তুলে ধরার জন্য। আর যারা যারা আমাদেরকে ফলো করে নেই, ফেসবুক, ইউটিউব কিংবা টিকটক থেকে দেখছেন, একটা ফলো করে ফেলতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন গাড়িটা পছন্দ হয়েছে কিনা। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।